ভাইয়া প্যানেল নিয়ে আসলে আমার কোনো আইডিয়া নেই আমার কাছে মনে হয় এখানে যারাই আসছে এখন পর্যন্ত ইন্ডিভিজুয়ালি দিচ্ছে এখানে একটা কনফিউশন ক্রিয়েট হয়েছিল যে কারা নমিনেশন তুলবে কারা নমিনেশন তুলবে না সো এটা একটা তাদের ব্যক্তিগত ব্যাপার সো প্যানেল ক্রিয়েট করাটা আমার কাছে মনে হয় এখন পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি অবভিয়াসলি মানুষের লাইকস অ্যান্ড ডিসলাইকস আছে আমরাও চাইবো একটা ভালো টিম ক্রিয়েট করতে অন্যরাও চাইব একটা ভালো টিম ক্রিয়েট করতে তো আমার কাছে এখন পর্যন্ত প্যানেলের কোনো নিউজ নেই কিন্তু আগামীকালকে যখন মনোনয়নপত্র সব জমা হবে তখন আমি মনে করি যে তখন বোঝা যাবে যে কোনো প্যানেল হয়েছে দেখেন আমি একটা কথা বলবো দিস ইজ মাই ফার্স্ট টাইম যে আমি আজকে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি আগামীকালকে আমি অনেকগুলো ইন্টারভিউ বলেছি মিতুভাই আপনাকেও আগে বলেছি যে এই চেয়ারে এসে আসলে মানুষ খুব তাড়াতাড়ি তাদের রূপ বদলিয়ে ফেলে এরকম উদাহরণও আছে আবার এরকম উদাহরণ আছে যে ক্রিকেট বোর্ডে তারা অনিস্টির সাথে সার্ভ করে গিয়েছে আজকে যেহেতু আমি এবার প্রথমবার সার্ভ করতে আসবো ইনশাল্লাহ আমি যদি জয়ী হই আসলে চার বছর পরেই আমি বলতে পারবো যে আমার মোটিভ এবং ইন্টেনশনটা কী ছিল আমি মনে করি যে আমি ক্রিকেটে সার্ভ করতে এসেছি আমার যদি সেটার জন্য আমার নীতি এবং ইমান ছেড়ে দিতে হয় তাহলে আমি ক্রিকেট করে একদিনও থাকতে চা চাইবো না আমার কাছে মনে হয় যে যেভাবে করে কাজ করতে চাই সেখানে যদি কোনো বাধা বিপত্তি হয় সেটা পলিটিক্যাল সাইড থেকে হোক বা কোনোভাবে হোক তাহলে আমি সেটাতেও ক্রিকেটের সাথে থাকতে রাজি না বিকজ আমি এখানে উইদাউট এনি ইন্টেনশন ভালো একটা মতলব নিয়ে ক্রিকেটকে সার্ভ করতে এসেছি এরপরে এসে যদি আমার খারাপ পথই বেছে নিতে হয় কোনো জোর জবরদস্তির কারণে তাহলে আমি এখানে থাকতে চাই না কিন্তু এটাও সত্যি যে এই সিটে আসলে আসলে মানুষের চেঞ্জ হতে খুব একটা বেশি সময় লাগে না এটা দেখেছি কিন্তু আসলে এটা আমার বলার কোনো মুখ নেই ইনশাআল্লাহ যদি আমি আসতে পারি তাহলে চার বছর পরে এই একই জায়গায় এসে আপনাদের থেকে বিচার চাইবো যে আমি ভালো কাজ করতে পেরেছি নাকি সেবির হোক না কেন এক একটা মানুষের এক একটা ওপিনিয়ন আছে অনেক সময় অনেক কিছু মনে হয় ভুল অনেক সময় অনেক অনেক সময় মনে হয় যে সেটাই সঠিক কিন্তু আমরা ভিতর থেকে এখন থেকে যা রেসপন্স দেখতে পাচ্ছি অনেকেই মনোনয়নপত্র তুলছে উইচ ইজ আ গ্রেট নিউজ অলওয়েজ ইলেকশনকে ওয়েলকাম করা উচিত কম্পিটিশান ইজ এজ পার্ট অফ দ্য প্রসেস বাট এন্ড অফ দ্য ডে সবার রাইট আছে ইলেকশন করার যদি এখানে একটা ইলেকশন করে একটা ভালো মানুষরা জয়ী হয়ে আসে এটাই আমাদের লক্ষ্য থাকা উচিত কে আসলো না আসলো সেটা ইম্পর্টেন্ট না কিন্তু ক্রিকেটের জন্য যারা ভালো করবে তাদের জন্যই হওয়া উচিত আমার কাছে মনে হয় যে আজকে আজকে যে মহলটা ক্রিকেটে দেখা যাচ্ছে সেটাই হওয়া উচিত সবাই ফ্রিলি অ্যান্ড তাদের ফ্রিডম নিয়ে এসে আজকে তারা কাউন্সিলরশিপ তুলছে এবং জমা দিচ্ছে নমিনেশন পেপার তুলছে এবং আগামীকালকে হয়তো তারা জমা দিবে এরকম ফ্রিডমই আমরা ক্রিকেটে চাই আমি মনে করি যে যারাই আসুক না কেন তাদেরকে এইসব ফ্রিডম দেওয়া উচিত এবং এখানে কোনো নোংরামির জায়গা আমি দেখছি না এবং নোংরামির সাথে আমরা থাকতেও চাই না দেখেন এখানে একটা সিম্পল জিনিস আমরা কেউ এখানে ক্রিকেটের ছাড়া অন্য কোনো ইন্টেনশনের জন্য আসতে চাই না কারো নীতি ইমান বেঁচে দিয়ে যদি ক্রিকেটে আসতে হয় তাহলে তাদের না আসাই ভালো আমি এটা অবশ্যই মনে করি আমরা এখানে একটা স্বপ্ন দেখে আসছি কিন্তু এন্ড অফ দ্য ডে দ্য গোল ইজ ওয়ান টু সার্ভ ক্রিকেট এখানে কারোর সাথে কারো এগেন্স্টে কাজ করার কিছু না উই আর নট হিয়ার টু ওয়ার্ক ফর এনি উই আর হিয়ার টু ওয়ার্ক উইথ এভরিবাডি আস সো এখানে যারাই জিতবে তারা একটা টিম হয়ে গঠন হবে এবং আমার কাছে মনে হয় যে যারাই আসবেন তারা ক্রিকেটে ভালো করবেন সবাই আলহামদুলিল্লাহ দেখেন আজকে অনেক বছর ধরে ক্রিকেটের সাথে আছি ক্রিকেটকেই সার্ভ করতে এসেছি আমি মনে করি না যে এটা কোনো পলিটিক্যাল এজেন্ডা বা কোনো কিছু আমার কাছে মনে হয় আজকে যারাই এখান থেকে নমিনেশন পেপারে তুলে যাবে তাদের ক্রিকেটের ভালোর জন্য কাজ করার মন মানসিকতা নিয়ে আসা উচিত এখানে সবার এজেন্ডা একমাত্রই থাকতে হবে ক্রিকেট এখানে ইলেকশনে হার হবে এবং জিত হবে কিন্তু সবাই যদি আমার ক্রিকেটের জন্য কাজ করে এবং বিনার স্বার্থে কাজ করতে পারি সেটা ক্রিকেটের লক্ষ্যে কাজ করাই আজকে আমার এখানে এসে আমার কাউন্সিলারশিপ ফর্ম সরি নমিনেশন ফর্ম তোলার উদ্দেশ্য দেখেন প্রত্যেকটা ইলেকশনে হার জিত তো আছেই আমরা এখানে ক্রিকেটকে সার্ভ করতে এসেছি এখানে হয়তো আমি কালকে জিতবো বা কালকে আমরা হয়তো হারবো কিন্তু এন্ড অফ দ্য ডে ক্রিকেট ইজ ইজ ইন আওয়ার ব্লাড সো এখান থেকে সরে যাওয়ার আসলে কোনো কিছু নেই এখানে যারাই ইলেকশন করতে এসেছে সবাই যোগ্য প্রার্থী এবং সবাই সবার এজেন্ডা এবং সবাই সবার ক্রিকেটের যে নিয়তটা আছে সেই নিয়ত নিতে এসেছে তো আমি মনে করি যে হারা ব্যাপারটা পরে আমরা যদি আসতে পারি তাহলেও ক্রিকেটের জন্য সার্ভ করবো যদি আসতে না পারি তাহলেও আমরা ক্রিকেটের সাথে থাকাই আমাদের একমাত্র পথ